তোমার এটা কথা শুনছি, তুমি ভাববেন যে আমি আর কি করবেন আর কি সত্য কম। হ্যাঁ, মুখ কাই খেছে কম
হ্যালো বাড়তে
কিছু দিয়ে তুমি। হয় হয় না নুমাই কও নুমাই, আমি যদি প্রুফ দিবার পাই
নয় বালা।
ওই দিনে তো সদাই সদাই কও তুমি বাড়ি থিয়ে আসবো বাড়ি থিয়ে আসবো। আমি কি থিয়ে আসবে তাহলে? ওই দিন না ওই দিন না ঢং করে করলে ওই টেম্পুওয়ালা ফোন করছে আসি নিয়ে যাব।
हमें तुमसे हुआ है प्यार तो क्या करे।
হাম কেয়া করে
আমি কো বলছি না আমার ইচ্ছে
করলে ভুল, আমার সামনে ভুল করলে আমি শুদ্ধ করে দিই। নয় বলে বাদ দাও, আমাকে ওই বিস্কুট আনি দাও, পানি দিয়ে ভিজি খাম, ভুক লাগছে। শুনছ শুনছ না নাই?
কোথায় আনি দিন
নুনাই যে এটা দহানাত, এই যে এটা বাড়ির দহানাত,
কারবার না।
হুনি হচ্ছে বাড়ির দহান। কি যে খাবার মন গেছে, টেস্টি টেস্টি ঝাল ঝাল চাট খাবার মন গেছে। পাতলে ধর গেলে চাটা নিয়ে যা। হ্যাঁ হ্যাঁ সত্য?
হুম হুম
যদি না আনো কও, যদি না আনি কও, কও যদি না আ কিসের না আনলে নাই, কও যদি না আনি তাহলে বাদ থেকে আসো।
না আনলে নাই আনবা কেন বলবো
নামাজ যা, নামাজ পড়ছো না নাই?
করছি
কয় রিকাত
জুম্মার নামাজ হচ্ছে
জুম্মার নামাজ তো কয় রিকাত?
দুই রেখাত হচ্ছে ফরজ নামাজ।
আ ফরজ দুই রিকাত বলে কি লেকচার।
তো জুম্মার নামাজ ফরজ রাকাত কয় ফরজ কয় রাকাত
খালি জুম্মার নামাজ পড়ছো নাকি আর অন্য নামাজ? নর্মাল নামাজ?
করিনি।
তুমি বেশি অ্যাটিটিউড দেখাচ্ছ বুঝছো? তোমার অ্যাটিটিউডের মধ্যে জানালা পানি ঢালিয়ে দিব, এই ঠান্ডার দিশে পাইও। আমার এখন আমি ভালো এমনি কথা কনছি, তুমি ভাববেন যে বলে এই তো কি, এই তো ঢং করে, এই তো এইরকম। যখন হলো পানি দিম দিশে পাইও।
তুমি কি কামে করলে তোমার মোবাইল রিচার্জ নাই? হুম,
হ্যাঁ, এই জন্য করছি।
এ মিজানে রাখতে কমায় ফোন করলে
এমবি ভরাছে গেলি এমবি।
এ এ এমবি ভরালে ফোন যায়।
হ্যাঁ, দুইশো এগারো টাকা। ফোন জানে তো, হোয়াটসঅ্যাপ কল করছি।
এ আমি নিজে চোখে দেখলাম না, অনলাইনে অফলাইনত কল করছো। দুইশো কত ঠার এমবি ভরাইছ?
এগারো।
কয়দিন যাবা?
এক মাস।
দেখি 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 দে তো, দিনত কয় দিবি কই? দি দেখা তো, প্রুফ দেখা তো আমার। আমি জানি তুমি মিছা কথা কনছা। নামাজ পড়ি আসি এলে।
আমি নাকি নামাজ পড়িয়েছি তুমি?
আমি পড়ি নাই।
প্রায় সিকি লাট by your Maruti Suzuki.